আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই মাসে আমার টোটাল সেল হয়েছে আপনার এক হাজার চুয়াল্লিশটা। এর এর বাইরেও আমার অনেক সেল আছে, যেমন আপনার হোয়াটসঅ্যাপ থেকে। তো আমার আপনার এভারেজ প্রোডাক্টের প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা দাম। দেখেন, এখন আমি আপনার এখানে আমি কি কি প্ল্যানিং করছি দেখেন। আমার এখানে এটা এ- এটার দাম আপনার আটশো টাকা করে, আর আরেকটার দাম আছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। তো এখন আমার বর্তমানে এই একটা আছে রানিং, এবং এটার আমার স্টক শেষ হয়ে গেছে। বাট আমি কিন্তু এটা অলরেডি আপনার সেল করছি প্রায় পনেরোশো পিস, ঠিক আছে। বাট দেখেন, আমি যদি এই মাসে দেখাই, আমি এই মাসে আমার এটা চলছে সাতশো আঠারোটা, আর এটা চলছে আমার তিনশো ছাব্বিশটা, মানে কি আমি ভালো একটা সেল পাইছি। এবং আমার এইটারও আজকে স্টক শেষ হয়ে গেছে, তাই আনফরচুনেটলি এই ক্যাম্পেইনটাও আমাকে অফ করতে হবে। তো দেখেন, তো তাহলে দেখেন আমার ক্যাম্পেইনের প্ল্যানটা কি ছিল। তো এখানে আমি টোটাল আপনার তিনটা অ্যাড সেট করছি। আমার অ্যাড সেট ছিল কয়টা? তিনটা। আর আমার কন্টেন্ট ছিল আপনার চারটা, ঠিক আছে। আমার এখানে যেটা আপনার মানে যে কন্টেন্টগুলো সবগুলোই আপনার ইমেজ কন্টেন্ট আমি অ্যাড করছি। যেহেতু আমার এই টোটাল আর কি তিনটা অ্যাডসেট ছিল। একটা ছিল আপনার ব্ল্যাঙ্ক, আমি এখানে কোনো মানে এখানে আমি আপনার কোনো টার্গেট কিন্তু করি নাই, ঠিক আছে। আর আরেকটা ছিল আপনার লাক্সারি গুড, মানে ঠিক আছে, যেমন এই আমি এখানে করছি কি, আমি আপনার মানে বেসিক্যালি আপনার যারা যারা ধরেন যে হোন্ডা চালায়, এই হেডফোনটা আমি ওদের জন্য আর কি একটা মানে টার্গেট করছি, যারা আপনার হোন্ডা চালায়। এ তো এইটা কিন্তু ভালো একটা টার্গেট, যারা আপনার হোন্ডা চালায় তাদের জন্য এই এইটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে। মানে এই হেডফোনটা, এই এয়ারপডটা। আরেকটা করছে আমি আপনার টার্গেট দিয়ে, ঠিক আছে। তো এইটাও কিন্তু আমার ভালো ওয়ার্ক করছে, কিন্তু আমার সবচাইতে বেশি সেল আসছে আপনার এই লাক্সারি গুড থেকে, এবং সবচাইতে মানে আপনার যারা যারা হোন্ডা চালায় কিংবা বাইক চালায় ওদের ক্ষেত্রে আমার একটা সবচেয়ে ভালো করছে, আমার এক পয়েন্ট পঁচিশ করে আছে কস্ট। আর বাদ বাকি গুলাতে আমার রিসেন্টলি কস্ট অনেক হাই ছিল, তাই আমি বাদ বাকি এগুলো অফ করছি আর কি। এটাই আমার একটা এখন ক্যাম্পেইন হিসেবে রান আছে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু মোটামুটি ভালো সেল হয়েছে এই মাসে। এই মাসে আমি আপনার প্রায় আট লক্ষ টাকা সেল করছি। আপনার সব মিলায় আপনার আট লক্ষ টাকা সেল করছি এই বাইশ দিনে। তো আলহামদুলিল্লাহ এটা একদম মানে মানে অত বড় কোনো পে- মানে কোনো পেজ না, এটা খুবই ছো- মানে ছোট একটা পেজ। তো যাই হোক, যা সেল আসছে আ- আর কি খুবই ভালো সেল আসছে আর কি। তো সবাই ভা- সবাই ভা- ভালো থাকবেন। আমি আপনাদেরকে আমার ক্যাম্পেইনের প্ল্যানটা কিন্তু আমি শেয়ার করে দিছি। আসসালামু আলাইকুম।